Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, কিছু কিছু নতুন জিনিসও তোমরা দেখতে পাবে। তো দেখো এখন বাজে প্রায় 10টা 10-15 হয়েছে, আর সোনা এখানে ওর প্যান্টটাকে ভিজিয়েছে জলে দিয়ে গোটা বারান্দাটা মুছছে। ওই জন্য বলছিলাম যে ও তো সকালে কাজটা করে দিতে পারতো, তাহলে তো আমাদের একটা কাজ কমে যেত, তাই না? কেমন দেখো ওইখানে ওইখানে একটু একটু করে গোটা বারান্দাটা মুছছে, এই হচ্ছে ওর কাজ। তো চলো রান্নাবান্না কী করছি সেটুকু তোমরা দেখে নাও। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে মোচা, থোর ভাজা। থোরটাকে জাস্ট জিরে ফোড়ন দিয়েছি, জিরে শুকনো লঙ্কা। অন্যান্য দিন আবার কালো জিরেও দিই, কিন্তু আজকে শুধু জিরেই দিয়েছি। কালো জিরে বলছি, সর্ষে ফোড়ন দিই। তো শুধু জিরে ফোড়ন দিয়ে ভাজছি, কোনো রকম কোনো মশলা নেই, হলুদ ছাড়া। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলের মশলা রেডি, ডালের আমড়া রেডি, আর এখানে তরকারির আলুটাও রেডি। আর এদিকে দেখো আমার থোরটা ভাতটা হয়ে গেছে বলে ভাতটা নামিয়ে এরপরে মাছের ঝোলের আলুটা এখন ভাজছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে এদিকেও, আর এদিকেও আমার মোচাটা ধর মোচাই বারবার বেরিয়ে যাচ্ছে আমার। থোরটার মধ্যে চিনি দিয়ে দিলাম, হালকা হালকা মিষ্টি হবে। তো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, দিয়ে একটু ঢেকে দিই, একটু পরেই নামিয়ে নেবো। আর এদিকে তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোতে এবার মশলা দিয়ে নিই, দিয়ে ভালো করে কষিয়ে নিই। চলো, প্রচণ্ড গরম করছে, চলো আমি কী পরিমাণে ঘামছি দেখছো, মানে গোটা মুখ আমার মনে হচ্ছে জল টপকাচ্ছে ঘামের মতো। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে আলুর ভালোভাবে, এবার জল দিয়ে দেবো। আর এখানে ডালটা আমি ঘেটে নিয়েছি, মানে ডাল কাটা দিয়ে। ওদিকে তো মোচাটা ধর বারবার মোচা বলছি, থোরটা নামিয়ে নিয়েছি। নামানোর পরে ডালের জন্য আমড়া সিদ্ধ করতে বসিয়েছি, মানে আমড়াগুলো একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। আর এর মধ্যে এবার জল দিয়ে দিই। চলো তো রান্নাবান্না হতে থাকুক, আমি যা পরিমাণে ঘেমেছি দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ঘেমেছি। রান্নাবান্না কমপ্লিট করার পরে চলে এলাম সোনাকে একটু স্নান করাবো বলে। এদিকে ওকে তেল মাখানো হয়ে গেছে, এবার স্নান করাবো। আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ও বৃষ্টিতে ভিজবে বলে চলে এসেছে গেটের সামনে, ওই জন্য ওর সঙ্গে সঙ্গে আবার ছুটে চলে এলাম। আর আজকে তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে যাবো ছর্দিদের বাড়ি, মানে ছোটো ননদের বাড়ি। কিন্তু এত বৃষ্টির মধ্যে কীভাবে বেরোবো বা বেরোনো সম্ভব হবে না কি তাও জানি না। আর সোনা তো বৃষ্টি দেখে খুব মজা করছে, দেখো দু হাত বাড়িয়ে জল ঘাটবে বলে হাত বাড়াচ্ছে।
সত্যি কী যে হবে ভাবছি বসে বসে, তাই আমি যে যেতে পারবো তো আদৌ, দেখা যাক, যতটা এগোনোর এগিয়ে যাই, সময়টা আসুক, সেই টাইমে বৃষ্টি পড়লে কিছু করার নেই, আর না পড়লে তো অবশ্যই যাচ্ছি। তো চলো ওকে স্নানটা করিয়ে নিই আগে। বৃষ্টিটা পড়ছে ভালোই লাগছে, বর্ষাকাল তো হবেই, কিছু করার নেই, সব কিছুই দরকার। ও বাবা, ও আবার দেখো এখানে নেমে পড়ছে, স্লিপ খাবে বলে, দেখবে হয়ে গেল। টিপ টিপ করে বৃষ্টি পড়ে, ও নামছে স্লিপ খাবে বলে। স্নান করানোর পর ওকে খাওয়াতে এসেছি, ও মাছ খাবে বলছিল, তাই তরকারির মাছটা ওকে শুধুই এখন খাইয়ে দিচ্ছি। ও দেখো নাচতে নাচতে খাচ্ছে, কারণ ভিডিও হচ্ছে, দেখছে, একটু করে তাকাচ্ছে ভিডিওর দিকে, মানে ফোনের দিকে, আর খাচ্ছে মজা করতে করতে। তো চলে গেছে আমার কাছ থেকে দূরে, এখন আবার এসছে। হাতে নেবে, ও হাতে নিয়ে নিজে হাতে খাবে, কখন যে কি মুড চাপে কে জানে। ওকে এইভাবে একটুখানি মাছটা খাইয়ে দিই শুধুই, তারপরে ভাত খাওয়াবো, ভাতের সঙ্গে ডিম দিয়ে খাইয়ে দেবো। চলো ও খেয়ে নিক। উফ, এত গরম কি বলবো, মানে ভালো লাগছে না আর গরমের জন্য। আর এদিকে দেখো জামা প্যান্টগুলো নিয়ে বসেছি, বৃষ্টি এখন টিপটাপ করে পড়েই যাচ্ছে, তবুও যাই হোক। আর যাবো বলে 2টো থেকে আজকে পড়াচ্ছি, এখন ওইদিকে পড়াবো না এদিকে গোছাবো কিছু বুঝতে পারছি না। এদিকে 2:10 বেজে গেছে ঘড়িতে, ও তো কন্টিনিউ কাঁদছে, কী যে করবো কে জানে। তো সমস্ত বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর, মানে কাজ বলতে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে ড্রেস পরে আমি রেডি হয়ে গেছি, আর সোনাকেও ড্রেস পরানো হয়ে গেছে। তো এখন চুলটা বেঁধে দিচ্ছি, দেখো চুলটা এখন দুদিকে দুটো ঝুঁটি করে দিচ্ছি ওর। আর মাঝে মাঝে চুপ করে বসে থাকছে, আবার মাঝে মাঝে দুষ্টুমি করছে। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর বৃষ্টিটা এখন থেমেছে। সোনার দেখো আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল, ওর পাপা বললো একটু ভারী পরো, কারণ বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে একটু, মানে গাড়িতে গেলে তো একটু হাওয়া লাগবে, সেই জন্য ওকে একটা ফুল হাতে ড্রেস পরিয়ে দিয়েছি। আর এদিকে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা রেডি, চলো এবার যাওয়া যাক। আর রাস্তায় বৃষ্টি দেখছো, মানে সেন্ট জেভিয়ার স্কুলের একটু এগিয়ে এই দিক, আমাদের দিকটা দিয়ে একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়। আর সোনা দেখো বাবার সঙ্গে গাড়ির সামনে বসেছে। তো দেখো এখানে আমরা দুজন আছি, আর পিছনে গাড়িতে আছে দোলন আর বড়দি, তো ওরা দুজনে আসছে। আর এখানে দেখো সেন্ট জেভিয়ার স্কুলটা আমরা জাস্ট ক্রস করে যাচ্ছি। সোনা এখন একটু একটু ঢুলু ঢুলু ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে, তাই ওকে পিছনে নিয়ে নিলাম আমি। আর চোখ থেকে চশমাটা খুলে যাচ্ছে, মানে জামা আমার গায়ে ঠেকা লেগে একটু একটু খুলে যাচ্ছে বলে হাতে করে চেপে ধরে আছে দেখো। এখন আমরা আন্ডারগ্রাউন্ডের তলা দিয়ে যাবো, এটা হচ্ছে কালনা গেটের পাশেই। তো এতটা জল কি বলবো, মাঝখান থেকে তো আমার প্যান্টটাই যাচ্ছে ভিজে, অনেকটা জল। সুনিমুনিরা মানে সরি দোলন তো আসেইনি ভয়েতে, আর ওর তো স্কুটি একটু ডুবে যাওয়ার ভয়টা আছে।
তো দোলন ওই দিক দিয়ে আসছে, এই যে ওভারব্রিজ দিয়ে আসবে, আর আমরা তো এদিক দিয়ে এলাম না, তাই আমরা দাঁড়িয়ে থাকবো পাশে, আর আসুক একসঙ্গে যাব। তো একসঙ্গে আবার সব বেরিয়ে পড়লাম। আর মাঝখান থেকে আমাদের সঙ্গে মুনি জয়েন্ট হয়েছে, ও অফিসে ছিল, ওখান থেকে মানে ওর পাশ দিয়েই দোলন আসছিলো বলে ওকে বলেছি তুই যাবি, বলছে চল তাহলে, দিয়ে ও চলে এসেছে। একসঙ্গে এখন আমরা যাচ্ছি ছজন, ওদের গাড়িতে আছে তিনজন, আমাদের গাড়িতে আছে আমরা তিনজন। তো ছজন মিলে বেরিয়ে পড়লাম মাস্তি করতে করতে। খুবই ভালো লাগছে ওয়েদারটা যেহেতু খুবই ভালো, কারণ দুপুরবেলার দিকটা বৃষ্টি হয়েছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সঙ্গে সবুজ প্রাকৃতির মধ্যে দিয়ে যাওয়াটা একটা আলাদাই অনুভূতি, তাই না? আমার তো জাস্ট দারুণ লাগছে, কি বলবো। এখন আমরা বাজে প্রতাপপুর চলে এসেছি, তো এখান থেকে এখন অনেকটাই যেতে হবে। যাই হোক, যাই, সোনা আমার ঘুমিয়ে গেছে, এখন একটু ঘুমটা দরকার, সারাদিন পর এই গাড়িতে একটু ঘুমিয়েছে। এটা হচ্ছে কাগজ কারখানা, জানো তো। এই কাগজ কারখানাটা জানো তো অনেক বড়, কাগজগুলো পুরো পাহাড়ের মতো উঁচু হয়ে জমানো থাকে, যেগুলো ওদের নষ্ট হয় তো। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো আজকে, যে তোমাদের দাদাভাই প্রায় 2.5-3 বছর পর ছদিদের বাড়ি যাচ্ছে। অনেক দিন পর ওর সঙ্গে আমিও ছদিদের বাড়ি এলাম। কবে এসেছি আমার ঠিক মনে নেই, মায়েদের সঙ্গে এসেছি গাড়িতে, কিন্তু ওর সঙ্গে গাড়িতে অনেক দিন পর এলাম, অনেক দিন, প্রায় 3 বছরের কাছাকাছি তো বটেই। তো বেশ ভালো লাগছে, এতটা লং জার্নির সঙ্গে ওর সঙ্গে আসা খুবই ভালো লাগছে। তো চলো প্রায় কাছাকাছি চলেই এসেছি।
সোনা কোথায় এসেছো?
ও ভাবছে কোথায় আসলাম রে বাবা, টাকা নিয়ে দেখো।
হ্যালো, ঘুম, ও ঘুম থেকে উঠলোই একটু আগে।
এমা ইমা তাকাচ্ছে না দিয়ে।
কি রে এসো না,
আমি যখন ফোন করেছি তখন কোথায় ছিল?
ইমা
তখন সাহেবগঞ্জ টাইবগঞ্জ কামারপাড়ার এরকম মধ্যে ছিল।
আমাদের ফোন করেছো?
হ্যাঁ, তোমাকে ফোন করেছি, দোলনকে ফোন করেছি।
ইমা
আওয়াজে কিছু শুনতে পাইনি।
কেমন আছো?
আমি শিবু গাড়ি চালাচ্ছে, তাহলে তো গাড়ি চালাবে না, তাহলে
আমার ফোন ওর কাছে আর ওর ফোন আমার কাছে। এমা চিনতে পারিনি ওর পিসিকে।
ও দেখছি কোথায় আসলাম আমি, দাঁড়া ওকে ছিলাম কোথায়, আসলাম কোথায়।
তো ভাই কই?
কি রে চিনতে পারছিস না নাকি? হ্যাঁ
কি হলো?
না, আজকে দিনটা একটু এরকম হবে, কালকে ঠিক হয়ে যাবে।
সোনার এই যে পিসু।
ও কই ভাই কই?
আবার এখনো মনে ভিডিও করে না, এখনো সে ওই একা মনে এখনো করে।
হ্যাঁ ফাইনালি আমরা পৌঁছে গেছি। অনেক এনজয় করে যা লাগছিল রাস্তাগুলো।
হ্যাঁ,
চলো এখন পিসুর সঙ্গে খেলা করছে, ভুলে গেছে সবাইকে।
বস একটু চা করি তাহলে।
কে চা খাবে তোমার?
তোমার চা খাওয়ার মানুষগুলো তো দারুণ।
কেউ চা খান নেই, সব এসে রেস্ট নিচ্ছে, আমি একটু বসে পড়ি। চলো। ও বাবার বাবা কোথায় ওর বাবা কোথায় গেল?
ঘুম দিয়ে দিয়েছে।
পাপা ডাকছে না, এখানে চলে আসো, চলে আসো, চলে আসো।
ওর বাবা কোথায় গেল? বাবাকে খুঁজে পাচ্ছে না। সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আমাদের ঘুগনি, ছদিদের ব্যবসার ঘুগনি যেমন করে সেরকম করে আমাদেরও খাবে। তারপর মাটির উনুনে কি রে স্পেশাল ঘুগনি আজকে চাপা খাবে। সরি আমাদের মুনি, আমার তো খুব ভালো লাগছে।
পায়ে ব্যালেন্স করে দেবো। হ্যাঁ,
দাঁড়া, জামা তো জামাটাতে সেলাই করবো। আমি এখন শিখছি সেলাই মেশিন। এক্ষুনি দাও ঘুরে দিই।
একটা কাগজ নিয়ে শুধু ইয়ে করবি, দাঁড়া, একটা কাগজ।
সত্যিদের মেশিনে আমার এখন ট্রাই চলছে, প্রথম হাতে খড়ি চলছে ওদের মেশিনে। এটা কি করবো? ও এটা দিয়েছে সেলাই করতে।
আরে একটা কাগজ।
তোমার সুতো টুতো দেওয়া আছে নাকি? তো বেঁকে চলে যাচ্ছে।
সুতো নাই।
আমার পা হচ্ছে না, আটকে আটকে যাচ্ছে মাঝে মাঝে। এটাকে ছাইয়ে আমি কি করছি নাকি তাই? দাঁড়া, এই তো পা বাড়ছে, দাঁড়া আমার হবে। কে বলেছে হবে না?
তোমার কথাগুলো তো সব ভিডিও তুলতেই যাচ্ছে, কি কি করছে না করছে।
হ্যাঁ হ্যাঁ, সবই থাকবে।
তারপর ঘুরি দে, ঘুরি দে, ঘুরি দে।
এই যা বন্ধ হয়ে গেল।
ওইটাকে ধরে ঘুরাবি।
আবার চালু কোথায় করবি?
চেষ্টা চালাচ্ছি, যেহেতু একটা মনের আশা আছে যে সেলাই মেশিন কিনবো বা চালাবো, তাই জন্য একটু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এত তাড়াতাড়ি তো হবে না, আজকে তো সবে প্রথম হাত দিলাম না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মনে করো অবশ্যই একটা করে কমেন্ট অন্তত করে যেও আর একটা করে লাইক দিয়ে যেও। তো টাটা।